আমরা আসলে কখনো ভাবি নাই যে ওসমান ভাই থাক মানে ওসমান ভাই এরকম আমাদের সাথে প্রোগ্রামে থাকবে না এবং ইনকিলাপ মঞ্চের যেগুলো মেইন কথা সেগুলো আমাকে বা জাবের ভাইকে বলতে হবে আমরা সারা জীবন ওসমান ভাইকে পেছন থেকে সাহায্য করেছি পাশে থেকেছি কিন্তু সব সময় আমাদের শক্তির জায়গা আমাদের আমাদের যে সাহসের জায়গা সেটা সব সময় উসমান ভাই ছিল উসমান ভাই আছে উসমান ভাই থাকবে আমাদের আজকে এখানে এসে যখন আমরা কথা বলছি আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই উসমান ভাইয়ের ঘটনাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা এই কথা বলার সাহস বেশি সময় আমার ভাইকে বিদেশে যেতে হয়েছে আমরা কোনোদিন আসলে চিন্তা করি নাই যে ভাই এরকম নিস্তেজ অবস্থায় বিদেশে যাবে এবং আমাদেরকে চোখের পানি সহ তাকে বিদায় দিতে হবে আমাদের আমাদের আশ্বাস আমাদের বিশ্বাস ছিল যে I'm going okay. to